আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে। Jara's Mom Kitchen তোমাদের আবারও স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের তালের পিঠার রেসিপি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তারপর একটা ঝুড়ি নিয়ে মায়ের সাথে তাল কুড়ানোর জন্য চলে এলাম। এসেই দেখি বেশ কয়েকটা তাল পড়ে আছে। তারপর মা তালগুলো নিয়ে চলে এলো। এখন তো পিঠার জন্য তালের রসটাকে বের করে নিতে হবে। তালের রসটা বের করার জন্য তালগুলো খোসা থেকে আলাদা করে নিতে হবে। এখন তালগুলোকে মেখে মেখে এইরকম একটা ফ্যানের খাঁচার সাহায্যে ডলে নিলে রসগুলো কিন্তু বের হয়ে যাবে। তালের রসটা যখন বের করা হয়ে যাবে তখন এরকম একটা ছাঁকনির সাহায্যে তালটা ছেঁকে নিতে হবে। পিঠাগুলো তৈরির জন্য এখন ছেঁকে নেওয়া তালের মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো, কোড়া নারকেল, চিনি আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। সুন্দর করে মাখানো হয়ে গেলে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন পিঠাগুলো বড়ার মতো করে ভেজে নিতে হবে। আমাদের এলাকায় কিন্তু পিঠাগুলোকে তালের বড়া নামে চিনে। আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানাবেন।
এখন একে একে সবগুলো পিঠা এইভাবে ভেজে নিতে হবে। আমার মায়ের হাতে তালের পিঠার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই তৈরি করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।